কি বলবো?
দেখো বন্ধুরা, আমরা এখন দুজন মিলে দোলা চড়ছি।
দেখো বন্ধুরা, আমরা এখন দুজন মিলে দোলা চড়ছি।
সকালবেলা খুব বৃষ্টি হচ্ছে।
সকালবেলায় খুব বৃষ্টি হচ্ছে।
আমি যেটা বলছি তুমি সেটা বলছো কেন? তুমি অন্য কথা বলো।
আমি যেটা বলছি তুমি সেটা বলছো কেন? অন্য কথা বলো।
Bad boy.
Bad boy.
আমি তো বয় নয়, আমি তো মেয়ে, তুমি তো ছেলে।
আমি তো বই নাই, তুমি তো ছেলে।
দেখো হাত ভাঙা,
দেখো হাত ভাঙা।
বাইরের ওয়েদার খুব খারাপ, বৃষ্টি হচ্ছে।
বাইরে তো খুব খারাপ বৃষ্টি হচ্ছে।
হাত ভাঙা, এটা হাত ভাঙা, এটা হাত ভাঙা।
এটা হাত ভাঙে, এটা হাত ভাঙে, এটা হাত ভাঙে।
দেখো বন্ধুরা, আমরা দুজনে এখন দোলা চড়ছি,
দেখো বন্ধুরা, আমরা দুজন মিলে এখন দোলা চড়ছি।
আর এ দুষ্টুমি করছে।
আর এই দুষ্টুমি করছে। তুমি যেটা বলবে আমি সেটা করবো। তুমি বলো।
আমি আর কথাই বলবো না।
হ্যাঁ, কথা বলো, কথা বলো।
তাহলে একটা ছড়া বলো, বলো।
নমস্কার, আমার নাম আয়ুষ মন্ডল। আমি এক কবিতা বলে শোনাবো। আমরা রুটি বাসি ভেতর গায়ে ঠামা কাঁচা কয়েক শস্য ডুগডুগি বাজে।
ওটা না, এবার অন্য। হ্যাঁ, এবার অন্য। আই রে ময়ূর আয় বলো।
আইরে মধুরাই পেকম ধরে নেচে নেচে দাদুর কাছে আয়, আস্তে ঘুমন বাজে সোনার উপর পায়।